দর্শক, এই ষাঁড় গরুটা টানাটানি চলতেছে, বেচা কেনা হয়ে যাবে সম্ভবত। এই যে গরুটা টানাটানি চলতেছে, কত বিক্রি হলে একটু জানার। এই যে দাম দর হচ্ছে, এই যে টানাটানি চলতেছে। দর্শক, এই ষাঁড় গরুলা বেচা কেনা হয়ে গেছে, সবগুলা ষাঁড় বেচা কেনা হয়ে গেছে। দর্শক, দেখা দেখি চলতেছে, এটা এখনো হয়নি। এই যে দাম দর হচ্ছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। মাঝারি সাইজের, এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি, লেখালেখি চলতেছে। এই যে ভাইজান, কত হলো এটা? বারো হাজার। দর্শক, বারো হাজার বিক্রি হলো এই যে ষাঁড় গরুটা, এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে? কতদিন নিলেন? পঁচাত্তর হাজার। দর্শক মাশাআল্লাহ, খামার উপযোগী বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, পঁচাত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়েছে। এটা ভাই ক্রয় করলো ধাপের হাট থেকে পঁচাত্তর হাজার। এটা খামারের জন্য নিলেন? কোন জায়গায় যাবে? কাহালু থানা। দর্শক এক লক্ষ, ওটা আপনি নিলেন? ও দর্শক, এটা এক লক্ষ বারো হয়েছে, আর এটা পঁচাত্তর হাজার। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, এই যে সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
একশো দশ চাচ্ছি ভাই।
এক লক্ষ দশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজার করছে পঁচাশি সপ্তাশি।
পঁচাশি সপ্তাশি। দর্শক, এক লক্ষ বারো হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার, পঁচাশি সপ্তাশি দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই যে এই পাশে দেশি ক্রস আছে, এই পাশ থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বাচ্চা দাম জানাই। এই যে এখানে সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলো আছে, অনেক আমদানি আছে হাটে।
এখানে একটা ষাঁড় গরু দেখেন, মাঝারি সাইজের। ভাইয়ের কাছে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা?
ওর দাম চাইছি নব্বই হাজার।
নব্বই হাজার। এগুলো তো এক বছর পার হবে না?
আর না না না,
এক বছর নয় মাস। বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজার আশি পর্যন্ত দাম।
আশি হাজার। দর্শক, এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম, আশি হাজার দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এই যে এখানে একটা চমৎকার একটা বাচ্চা দেখতেছি, এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম দুশো ইয়া সত্তর হাজার।
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
এ করছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক, সত্তর হাজার আহ চা হচ্ছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান
বাষট্টি দাম, বাষট্টি হলে নিয়ে যাবো, না হলে নাই।
ফ্রিজিয়ান বাচ্চা। এপাশে আরো সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলো আছে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানরা, কত চাচ্ছেন?
এটা সত্তর হাজার।
চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
বাজার ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক, এটাও সত্তর হাজার চাওয়া দাম। এই যে সুন্দর একটা বাচ্চা, ষাট পঁয়ষট্টি দাম হয়েছে। মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, ষাট পঁয়ষট্টি হাজার। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন? ছিয়াত্তর হাজার। কিরকম দাম দর হচ্ছে? পঁয়ষট্টি হাজার। দর্শক, এটা ছিয়াত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দর হয়েছে। এগুলা ফ্রিজিয়ান ক্রস। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে এটা চাচা হয়তো কিনলো। আসসালামু আলাইকুম, এটা কিনলেন? কত হয়েছে এটা? সত্তর হাজার দেড়শো। দর্শক, সত্তর হাজার দেড়শো। এই যে ষাঁড় গরুটা এই যে চাচারা ক্রয় করলো সত্তর হাজার দেড়শো দিয়ে। এইগুলা এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এই ষাঁড়গুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে এখান থেকে আপনাদের আরো কিছু বাচ্চা গরুর তথ্য দেব। এই যে ক্রস বিডের, এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রস।
এই যে ক্রস বিডের এই ষাঁড় গরুটার কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ষাটটা? লাস্টে পঁয়ষট্টি চাইছেন। কত পর্যন্ত দাম দিছে? ষাট পর্যন্ত দাম হয়েছে। আর দুই তিন হাজার গেলে বিক্রি হবে না? দর্শক এই যে ষাট পর্যন্ত। ভাইজান কত হলো?
বেশি বেচা হয়নি ভাই।
হয়নি। দর্শক ষাট হাজার পর্যন্ত দাম হয়েছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে ষাটটা ষাঁড় বাচ্চা। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর আমদানি আছে। এই যে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা একই সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটা কত চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
একশো বিশ।
বিশ হাজার। দর্শক পার পিস ষাট হাজার করে দাম হয়েছে। এই যে পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এগুলা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস বিডের বাচ্চা। এই যে ষাট হাজার করে দাম দর হয়েছে। এই যে এখানে একটা ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কত যাচ্ছেন এই বাচ্চাটা? ষাট হাজার। দর্শক এই যে ষাট হাজার চাওয়া হচ্ছে। বাজারে কেমন দাম দেয়?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে, ষাট হাজার চাওয়া দাম। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি চাচার কাছে, এই যে ক্রস বিডের। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন বাচ্চাটা? পঁচপান্ন হাজার। বাজারে কিরকম দাম হচ্ছে?
বলতেছে পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ। দর্শক পঞ্চাশ হাজার পর্যন্ত দাম পাইছে, এই যে আটচল্লিশ পঞ্চাশ। ফ্রিজিয়ান ক্রস বিডের বাচ্চা। এই যে এখানে কত পরিমাণে ফ্রিজিয়ান ক্রস বিডের বাচ্চার আমদানি দেখেন, ফ্রিজিয়ান এবং ক্রস। এই যে এগুলা সবগুলাই একই সাইজের।
কম দামে গরু পাওয়া যাচ্ছে, কম দামে।
এই যে ভাই বলে কম দামে গরু দিচ্ছে। ভাই কম দামে কিসের দামে দিচ্ছেন?
ভাই ভাই কম দামে গরু দিচ্ছি ভাই। ও কিসের দামে লয় ভাই, এমনি সীমিত দামে কম আছে ভাই, আর সীমিত কম আছে ভাই।
সীমিত দামে না? দর্শক এই যে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে তিনটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে তিনটা ষাঁড় বাচ্চা।
এগুলা এগুলা সবগুলাই ওনাদের। আমি আপনাদের এই যে এ পাশে অনেক ষাঁড় গরু আমদানি আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন ষাট?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার। কেমন দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে পঁচপান্ন ছাপ্পান্ন ভাই।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক এই যে পঁয়ষট্টি হাজার, এই যে মুরব্বী মুরব্বী চাচা উঠে গেছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচপান্ন ষাট হাজার দাম দর হয়েছে। এই যে এ পাশে দেশি ষাঁড় গরু, দেশি শাহিওয়াল ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়। এদের এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সবগুলা ষাঁড় বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এই শার্টটা কত, এই শার্টটা বেচা কেনা হয়ে গেছে, এগুলা এই সবগুলা শাড়ি বেচা কেনা হয়ে গেছে।